নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি আবার তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা। ইলিশ মাছের ভর্তা করতে আমি একটা ইলিশ মাছের ভর্তা করতে আমি একটা ইলিশ মাছের লেজা নিয়েছি। তো ইলিশ মাছের লেজাকে আমি দিয়ে একটা ভর্তা করব। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি প্রথমে ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার মাছটা দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে। এবার আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি একটু লঙ্কাকে ভেজে নিচ্ছি। আর বেশি লঙ্কা খায় না, তো যার জন্য অল্পই লঙ্কা দিয়েছি। হ্যাঁ, এটা একজনের জন্য হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। যাই হোক, এবার আমি মাছটাকে ভালো করে ঠান্ডা করে কাঁটাটা ছাড়িয়ে নেব। এবারে মাছের কাঁটাগুলো, মাছটা ঠান্ডা হয়ে গেছে, কাঁটাগুলো এবার একটু আমি ছাড়িয়ে নিয়ে, হাত দিয়ে ছাড়া তো সম্ভব নয়, এইটা একটু টাফ কাজ, আস্তে আস্তে খুব ধৈর্য ধরে ছাড়াতে হবে, না হলে কাঁটা থেকে যাবে। যার জন্যে খুব ধৈর্য ধরে মাছের কাঁটাগুলোকে আমাকে ছাড়াতে হবে। এটা একটু টাইম লাগবে, আমি আগে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো আমি কীভাবে মাখাচ্ছি। মাছগুলো ছাড়ানো, ইলিশ মাছটা ছাড়ানো রেডি হয়ে গেছে। এবার আমি ওটাকে মেখে নেব। কীভাবে মাখছি তোমাদের দেখাচ্ছি। আমি প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর আমি যে ইলিশ মাছটা ভেজেছিলাম সেই তেলে তেল লঙ্কা ভেজে নিয়েছিলাম, লঙ্কা সমেত তেলটা দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি, সেটাকে হাতে করে ভালো করে চটকে নিলাম, এই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচো দিয়ে দিলাম, ধনে পাতা পেঁয়াজ দুটো কুচো দিয়ে দিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দিয়ে, ভর্তা মানে সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া ভর্তা হয় না। তো আমি এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আর তোমরা বাড়িতে অনেকে আছে যারা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, বাচ্চা বা বড়, কিন্তু তোমার কাঁটার জন্য খেতে চায় না। তো এইভাবে একবার বানিয়ে দেবে, দেখবে অসম্ভব ভালো লাগবে এবং সে বারবার বলবে বানিয়ে দিতে।
ঠিক এইভাবে বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো ইলিশ মাছ ভর্তা। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা যারা আমার সাথে আছো, পুরনো বন্ধু বা নতুন বন্ধু, সকলকেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মেখে নিয়ে আমি তোমাদের এবারে ভালো করে দেখাচ্ছি। ইলিশ মাছ ভর্তা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। তো তোমরা এইভাবে একবার বানাবে, অবশ্যই বানাবে এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো নমস্কার।